নমস্কার বন্ধুরা, শুরু করছি পাঁচই মার্চ দু হাজার পঁচিশে দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. আজ একটি শক্তিশালী গজকেশরী যোগ হয়েছে, অর্থাৎ বৃহস্পতি এবং চন্দ্রের সংঘবদ্ধ প্রভাব, এবং সেটা ভোরের দিকটা পার করি সকাল থেকে শুরু হচ্ছে। এবং এই চন্দ্র বৃহস্পতি যে গজকেশরী যোগ, এখানে অবশ্যই কিন্তু এক উচ্চস্থ রাশি অর্থাৎ শুক্রের রাশিতে কিন্তু এই যোগ সংঘটিত হচ্ছে, যে শুক্র বর্তমানে বক্রী হয়ে আছে। অর্থাৎ গজকেশরী যোগের প্রভাব তো থাকছে, কিন্তু বক্রী শুক্রের দ্বারা এরা কিছুটা পরিচালিত হবে। এবং আজকে যে নক্ষত্রে চন্দ্র অবস্থান করছে তা হচ্ছে সূর্যের নক্ষত্র কৃত্তিকা। তো আজকের দিনটা কেমন যাবে, প্রথমেই আমাদের জেনারেল প্রেডিকশনে যে বিষয়গুলো উঠে আসবে আপনারা একটু মনোযোগ সহকারে শুনে নিন। এখানে রাশি লগ্ন জানার দরকার নেই। প্রথম সিচুয়েশন আমি যে প্রেডিকশনটা করবো সেটা শুনলেই কিন্তু সারাদিনে আশি ভাগ বিষয়গুলো আপনি কিন্তু বুঝতে পেরে যাবেন। এখানে আমি যেটা বলছি খালি শুনে যান। প্রথম যে বিষয়টা মাথায় রাখতে হবে, চন্দ্র এবং বৃহস্পতির যে গজকেশরী যোগ, এই যোগ কিন্তু অবশ্যই বেশ কিছু ক্ষেত্রে আপনার জীবনে প্রগতি, উন্নতি এবং শুভ কাজে সফলতা দেয়। তার মধ্যে অবশ্যই চাকরি, জেনারেলি ব্যবসা বাণিজ্য এগুলো তো আছেই, এবং বিশেষত আপনি ধার্মিক ক্রিয়াকাজ করতে গেলে এই যোগের কিন্তু শুভ প্রভাব অবশ্যই লাগে। কৃত্তিকা নক্ষত্র যেহেতু সূর্যের নক্ষত্র, এই এই নক্ষত্রের মধ্যে অবশ্যই কিন্তু পারফেকশন বিষয়টা কিন্তু প্রচন্ড মাত্রায় থাকে। কেন কৃত্তিকা নক্ষত্রের যে সিম্বলটা আমরা জ্যোতিষশাস্ত্রে দেখি সেটা অবশ্যই যদি দেখি একটা ছুরি বা নাইফ, তো এই ছুরি বা নাইফ এই কারণেই দেখানো হয়েছে যে এই নক্ষত্রের ভেতরে কিন্তু যে কোনো কাজ কিন্তু নিখুঁতভাবে করার একটা টেন্ডেন্সি থাকে। তো সেটা অবশ্যই একদিক থেকে ভালো, আবার একদিক থেকে একটু বিরক্তিকর হতে পারে অন্য লোকের ক্ষেত্রে। আপনার অফিসের বস, আপনার মাথার উপর যিনি আছেন, বা আপনার বাড়ির অভিভাবকরা যদি এই নক্ষত্রের জাতক জাতিকা হন, তারা আপনাকে দিয়ে একই কাজ কিন্তু বারবার করাবেন এবং আপনার কাজে ভুল ধরবেন। তো সেই বিষয়টা আজকের দিনে বর্তাচ্ছে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে জেনারেলি আজকের দিনটা গজকেশরী যোগ থাকার জন্য আমি মনে করি বেশ কিছু ক্ষেত্রে এডুকেশন বা পড়াশোনা, উচ্চশিক্ষা, বিদ্যা ইত্যাদি ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত ভালো এবং পজিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এবং যেহেতু শুক্রচন্দ্র যোগটা, শুক্র বৃহস্পতি যোগটা ক্ষেত্র বিনিময় করেছে এবং চন্দ্র বৃহস্পতির গজকেশরী যোগও হয়েছে, আজকের দিনে বস্ত্র, খাদ্যদ্রব্য, জল, আহার্য সামগ্রীর পেশা, যে কোনো ধরনের দশকর্মার দোকান, সোনার ব্যবসা, এখানে দুধ রিলেটেড কোনো কাজ কারবার করছেন, হোটেল, রেস্টুরেন্ট, লজ ইত্যাদি জাতীয় বিষয়গুলো, এবং যে কোনো বিষয় যেখানে যারা পাইকারি কাজ করছেন, মজুতদারির কাজ করছেন, বড় কোনো ব্যবসা যেখানে প্রচুর মানুষ একসাথে চাকরি করছেন, বড় কোনো যৌথ মূলধনী কারবার যেখানে অবশ্যই কিন্তু বহু মানুষের আনাগোনা আছে, প্রচুর মানুষের সঙ্গে ইন্টারাকশন করতে হয়। তাছাড়া cinema, media, film industry, medical, overall medical sector এবং সরকারি কাজ, এগুলোর ক্ষেত্রে আজকের দিনে গ্রোথ থাকবে। এবং তথাপি কৃত্তিকা নক্ষত্রের প্রভাব থাকার জন্য যে কোনো ক্ষেত্রে আপনি প্রাইভেট হোক, গভর্নমেন্ট হোক, যদি উচ্চপদস্থ আপনি কর্মী হন, সেক্ষেত্রে আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ থাকবে। তবে একদিকে চন্দ্র বৃহস্পতি যোগ, অপরদিকে কৃত্তিকা নক্ষত্রের প্রভাব মানুষের মধ্যে একটু জেদকে ইন্ডিকেট করবে। জেদটা শুধু যে আপনার থাকবে তা নয়, আপনি যার সঙ্গে কথা বলছেন, যার সঙ্গে রাস্তায় দেখা করছেন, <clears throat> যে ব্যক্তি হঠাৎ করে আপনার সঙ্গে কোনো বিষয় নিয়ে আর্গুমেন্ট শুরু করছে, তর্ক বিতর্ক আর কি, সেই বিষয়গুলো বা সেই ব্যক্তিত্বদের মধ্যেও কিন্তু জেদ রাগের একটা প্রবণতা আমরা হরস্কোপে দেখতে পাবো। এই বিষয়টা অবশ্যই আপনাদের কন্ট্রোল করতে হবে, এই বিষয়টা অবশ্যই মেপে ঝুপে চলতে হবে। এই জায়গাটা কিছুটা দুর্বল স্থান হিসেবে পরিগণিত হতে পারে। এছাড়া কি হতে পারে, এছাড়া যে বিষয়টা আপনাদের কিন্তু একটু খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে, দেখুন এই যে সূর্য শনি যে যোগটা আজকের দিনে সেই যোগটা কিন্তু সক্রিয়তা পাচ্ছে। সূর্য শনি যোগ চলছে এবং তার মধ্যে যেহেতু সূর্যের নক্ষত্র আর সূর্য শনি যোগের সক্রিয়তা বাড়ছে। তো আমি সূর্য শনি যোগের ভিডিওটা বেশ কিছুদিন আগে আপডেট দিয়েছিলাম, সেই অনুযায়ী আপনাদের যা যা সমস্যা হচ্ছে সূর্য শনি বীজ যোগের ক্ষেত্রে, যেমন হাড়ের সমস্যা, চোট আঘাতের কিছু সমস্যা, মান অপমান বোধগুলো অনেকের ভেতরে বেশি কাজ করছে, পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা, এইগুলো যদি আপনার ছকে এই মুহূর্তে থাকে, তাছাড়া অফিস কাছারিতে হঠাৎ করে আপনার ওপর কোনো দায়বদ্ধতা বা কোনো মানে আগের করা কোনো কৃতকর্মের সমস্যা নেমে এসছে, এই ধরনের সমস্যাগুলো যদি লাইফে থাকে বা এই মুহূর্তে স্ট্রাগলের মধ্যে চলেন, তাহলে সূর্য শনি যোগের প্রভাব আজকের দিনে থাকছে। তো এক্ষেত্রে অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং বা পরামর্শ আপনাকে নিতেই হবে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। আজকের দিনটায় সম্পর্ক, অর্থ এবং স্বাস্থ্য কেমন যাবে সেটা বলার আগে একটু বলে দিই। স্ক্রিনে থাকা নাম্বারটি আমাদের যোগাযোগের মূল নাম্বার, যে কোনো প্রয়োজন বা সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাতে এসে চেম্বারে আপনি আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ, বিস্তারিত, সময় সাপেক্ষ হবে, ডিটেল হবে, সব প্রশ্নের উত্তর পাবে এবং যেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে হবে এবং আপনি অবশ্যই কিন্তু এখানে একটা কমপ্লিট আলোচনা পাবেন। ভিডিওটি আপনি যে কোনো সোশ্যাল মিডিয়ায় দেখেন না কেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি ফলো করে যুক্ত রাখবেন, যাতে কোটি কোটি ইউজারের মধ্যে আপনারা অনেকে ইউজার আছেন, অনেকেই সোশ্যাল মিডিয়া আছেন, তো স্ক্রল করতে করতে আপনার চ্যানেলটি হারিয়ে না যায়। এবার আমাদের যে বিষয়টি দেখতে হবে সেটা হচ্ছে প্রেম। দেখুন, চন্দ্র উচ্চস্থ হলেও প্রেমের ক্ষেত্রে দিনটা আমি মনে করি মিশ্র ফলদায়ী। কারণ হচ্ছে চন্দ্র শুক্রের ভাবে জেনারেলি প্রেমের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্ত থাকে, কিন্তু অপরদিকে যেহেতু সূর্য শনি যোগটা চলছে, মানুষের মধ্যে একটু ইগোইস্টিক সমস্যা থাকবে। আবেগ অনুভূতি প্রেমের ক্ষেত্রে ভালো থাকবে, সময় কাটাতে পারবেন, একে অপরকে টাইম দিতে পারবেন, কিন্তু ছোটখাটো বিষয় যদি একটু জেদ করেন সেই জেদ কিন্তু মাত্রা অতিরিক্ত জায়গায় বাড়তে পারে। কারণ শুক্র বর্তমানে বক্রি হয়ে আছে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে শুক্র যেহেতু বক্রি হয়ে আছে, তো সেক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে কিছু বিষয় অসম প্রেম, ভুল প্রেম, এগুলো আপনার মনকে ভীষণভাবে প্রভাবিত করবে এবং হাতছানি দেবে। তো এই বিষয়গুলো আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে এবং চলতি প্রেমের মধ্যে এই বিষয়টাই আপনাকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আর আমি এটুকু বলবো যে কোনো বিষয় যদি ঝগড়ার সূত্রপাতটা না করাই উচিত, কারণ বৃহস্পতি যখনই কোনো জায়গায় প্রভাবশালী হয় সেই বিষয়টা বৃহস্পতি কিন্তু তিল থেকে তাল করে। তো সব যেহেতু চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ আছে, তো জেনারেল প্রেম ভালো, কিন্তু ঝগড়াঝাটি বিবাদ এটাকে কচলাবেন না, ছোটখাটো বিষয় একটু ইগনোর করুন বা একটু মেনে নিন। এই বিষয়টা আমি মনে করি প্রেমের ক্ষেত্রে ভালো এবং পজিটিভ থাকবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, দাম্পত্য বিষয়ে ভালো ফল পাবেন, স্বাভাবিক ফল পাবেন। দাম্পত্য জীবনটা মোটের উপর আজকের দিনটা ভালো বা স্বাভাবিক ফলের আওতাধীন।
আজকের দিনটা হতে পারে। এবং দাম্পত্য বিষয় আমি যদি বলি, ওভারঅল আজকের দিনটা পজিটিভ বা ভালো ফলের আওতাধীন আজকের দিনটা থাকবে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিলমিশ বা ইত্যাদি এগুলো কিন্তু আজকের দিনে বজায় থাকার একটা ইন্ডিকেশন আমরা হরস্কোপে দেখতে পাবো। জানা শেখার ক্ষেত্রে যেমন দিনটা ভালো, আজকের দিনটা আপনার কেনাকাটি ইত্যাদি করার ক্ষেত্রেও ভালো। অর্থনৈতিকভাবে দিনটা কিন্তু পজিটিভ দিন, ভালো দিন। আর্থিক উন্নতি, যোগাযোগ, অর্থ বৃদ্ধির যোগ, অর্থ ক্ষেত্রে কোনো ইম্পর্টেন্ট ইনভেস্টমেন্ট এগুলো করা যেতেই পারে। প্রবলেম কিছু থাকছে না। প্রবলেম শুধু দুটো জায়গায় থাকছে, এক হচ্ছে শুক্র যদি আপনার জন্মছকে বকরি থাকে, হাত খরচের টেন্ডেন্সি যদি বর্তমানে বেশি থাকে সে বিষয়টা খেয়াল রাখবেন, এবং সূর্য শনি বীজযোগ থাকলে এই মুহূর্তে ফাটকার ক্ষেত্রে আজকের দিনটা হিউজ ইনভেস্ট করবেন না। যদি সূর্য শনি বীজযোগ জানা থাকে তো ভালো, না জানা থাকলে একটু রয়ে সয়ে করবেন। আর যদি জানা থাকে সূর্য শনি বীজযোগ নেই, তাহলে ফাটকার ক্ষেত্রে আপনি ইনভেস্ট করতে পারেন। মায়ের মত, গুরুর মত এগুলোকে বেশি প্রাধান্য দেবেন। আকস্মিক কোনো সমস্যা এলে এদের থেকে আপনি কোনো সাহায্য এক্সপেক্ট করতে পারেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি ভালো হবে। এর বাইরে আমি এটা আজকের দিনটায় বলবো, স্বাস্থ্যের দিকটা মূলত হাড়ের সমস্যা ইত্যাদি বিষয়ে একটু হালকা হজম, পেটের গোলমালের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। গ্যাস অম্বল জাতীয় সমস্যার ক্ষেত্রে কিছুটা প্রভাবশালী দিন এবং হাড়, চোখ ইত্যাদি সমস্যাগুলোর বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে কৃত্তিকা। তো জন্ম নক্ষত্র লগ্ন হোক বা রাশি যদি কৃত্তিকা বা অন্য দুই সূর্যের নক্ষত্র হয়, যেমন হচ্ছে উত্তর ফাল্গুনী বা উত্তরাষাঢ়, দিনটা আপনার ক্ষেত্রে আবেগপূর্ণ থাকবে। কিন্তু শুধু যদি রাশির নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী বা উত্তরাষাঢ় হয়, তাহলে আবেগপূর্ণতার সাথে সাথে দিনটা কিন্তু আপনার পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা থাকতে পারে। ভালো কাটতে পারে শুক্রের তিন রাশির নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া এবং চন্দ্রের নক্ষত্র রোহিণী, হস্তা এবং শ্রবণারও ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকবে কেতুর নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা এবং কিছুটা সমস্যা থাকবে রাহু নক্ষত্র আদ্রা, স্বাতী, শতভিষা। অপরদিকে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা, এরাও কিন্তু আজকের দিনে মোটের ওপর ভালো ফল <clears throat> পাবেন। আর আমি এখানে যাদের কথা উল্লেখ করলাম না বা যাদের কথা বললাম না, তারা আমাদেরই জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাকেই কিন্তু তারা ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই কিন্তু দেবেন। আজকের বারবেলা সকাল সাতটা ছাব্বিশ থেকে আটটা তিপ্পান্নর মধ্যে, পুনরায় বারবেলা শুরু হচ্ছে দুপুর একটা পনেরো থেকে দুপুর দুটো তেতাল্লিশের মধ্যে। আর কোনো সময় বারবেলা থাকছে না, এই সময়টা বারবেলা থাকছে। আজকের <clears throat> সংখ্যা হচ্ছে এক সংখ্যার প্রভাব, যার মধ্যে জ্ঞান, প্রজ্ঞা, বুদ্ধির বিকাশ এবং কিছু জেদের সূচনা হতে পারে। বাড়ির নাম্বার, গাড়ির নাম্বার, মোবাইল নাম্বারে যদি এই একের আধিক্য দেখেন, এই ধরনের ঘটনা ঘটার একটা প্রবণতা বা টেন্ডেন্সি আজকে হরস্কোপ অনুযায়ী থাকতে পারে। অবশ্যই বিষয়টা আপনাদের নোটিসে রাখতে হবে। আজকের রং হচ্ছে মূলত কমলা রঙের প্রভাব থাকছে এবং দুধ সাদা রঙের প্রভাব থাকছে, একদম যেটা আমরা মিল্কি হোয়াইট বলি। তো প্রথমেই বলবো আজকের দিনটা যেহেতু মানসিক প্রভাবযুক্ত দিন, ছোটোখাটো কথা মনে লাগা বা মানসিক প্রভাবে আজকের দিনটা একটু প্রভাবশালী থাকবে। তো প্রত্যেকের ক্ষেত্রেই যদি এই রকম ধরনের সেন্সিটিভ মাইন্ড থাকে, আপনার খুব মানসিক প্রভাব থাকে, তাহলে সাদা রংটা জেনারেলি আপনি অ্যাভয়েড করতে পারেন। কিন্তু মানসিক প্রভাব যদি আপনার না থাকে, সাদা রংটা আজকের দিনে খুবই পজিটিভ রং হিসেবে প্রত্যেকটি লগ্নের ক্ষেত্রেই ভালো এবং অবশ্যই সেটা আপনার কার্যক্ষেত্রে সুবিধাজনক জায়গায় নিয়ে যেতে পারে। এবার আমি লগ্ন রাশি সাপেক্ষে মেন রংটা বলবো। তো রং রঙগুলো আমি বেস রঙগুলো বলে যাবো, রঙের ডিটেলে ঢুকবো না, কাছাকাছি রঙগুলো আপনারা বা সেটগুলো অ্যাপ্লাই করতে পারেন। তো লগ্ন জানলে লগ্নটা মেনভাবে ফলো করবেন। মেষের ক্ষেত্রে সাদা, হলুদ এবং অবশ্যই কিন্তু আকাশি কমলা রংটি শুভ। বৃষর ক্ষেত্রে অবশ্যই এখানে আকাশি কমলা এবং হলুদ সাদা রংটি ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু লাল, অবশ্যই কিন্তু কমলা এবং অফ হোয়াইট কালার ঘি রং ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে সাদা, হলুদ এবং তার সঙ্গে কিন্তু আপনারা হালকা অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে সাদা, হলুদ, লাল এই রংটি শুভ, কমলা রংটি নিশ্চিতভাবে ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা, অবশ্যই লাল এবং অফ হোয়াইট এবং এখানে তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু সাদা আপনারা ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারেন আপনারা লাল, কমলা, সবুজ রংটি ব্যবহার করতে পারেন, হালকা অফ হোয়াইট কালার ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অফ হোয়াইট, হলুদ, সাদা এবং হালকা আকাশি জাতীয় রং, ক্রিম কালার রংটি ব্যবহার করতে পারে। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হালকা ক্রিম কালার এবং অবশ্যই ব্যবহার করা যেতে পারে হালকা ঘি রং এবং এখানে আকাশি বেগুনি এবং অবশ্যই কিন্তু আপনারা লাল রংটি, কমলা রংটি ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে হলুদ, সাদা এবং আকাশি বেগুনি, হালকা ক্রিম কালার এবং হালকা সবুজ রং ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ, অবশ্যই কিন্তু এখানে লাল, আকাশি বেগুনি এবং ক্রিম কালার এই রঙগুলি ব্যবহার করতে পারেন। সবুজে অসুবিধে নেই। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে সবুজ, অবশ্যই হালকা ক্রিম কালার, হলুদ, সাদা এবং লাল। আর রঙগুলি অবশ্যই আমি আবারও বলছি যে লগ্ন জানলে লগ্নভিত্তিক দেখবেন, না জানলে রাশিভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা লগ্ন রাশির। এখানেও কিন্তু আমি লগ্নভিত্তিক রাশিভিত্তিকই আলোচনা করব। যদি লগ্ন না জানা থাকে তাহলে রাশিভিত্তিক দেখবেন। আসুন তাহলে শুরু করা যাক আলোচনা। সমস্যায় এই যে বুকিং নাম্বার, এখানে যোগাযোগ করে নেবেন। নমস্কার। লগ্ন মেষ রাশি, মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র দ্বিতীয়ভাবে এবং উচ্চস্থ চন্দ্র বৃহস্পতি যোগ। আর্থিক পরিকল্পনা করা যেতে পারে। আজকের দিনে পরিবারে আগমন, বন্ধু সমাগম হতে পারে। কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো। লেখালেখি, হাতের কাজ, কথা বেছে যারা খান তারা কিন্তু ভালো ফল পাবেন। পরিবারের মতকে গুরুত্ব দিয়ে যে কোনো কাজ করবেন। তবে দেখুন, শুক্র বর্তমানে বক্রি হয়ে যাওয়ার জন্য ইনভেস্টমেন্টের বিষয়ে একটু চোখ কান খোলা রেখে এগোতে হবে। দ্বিতীয়ভাবে চন্দ্র বৃহস্পতি যোগ আপনার খাওয়া দাওয়া রুচির পরিবর্তন আনতে পারে। পারিবারিক পেশা, তাছাড়া কোনো ধরনের হাতের কাজ ইত্যাদি বা আপনার ক্ষেত্রে কোনো সোনার ব্যবসা ইত্যাদি সঙ্গে যুক্ত যারা আছেন ভালো ফল পাবেন। পরিবারের প্রয়োজনে কোনো আর্থিক খরচ বা প্রয়োজনীয় কোনো কাজ হতে পারে। বাড়ি গাড়ি গ্যাজেটস কেনার ক্ষেত্রে ভালো। এবং আজকের দিনটা কর্মভিত্তিক যদি দেখি স্থিতিশীল থাকবে। মাইনেপত্র পাওয়া বা ব্যবসায়িক ক্ষেত্রে কোনো টাকা পয়সা যোগান বা জোগাড় করার ক্ষেত্রে আজকের দিনটা আপনার ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকবে। পার্সোনাল কাজ, কেনাকাটি, শখ পূরণের কাজ করতে পারেন, সেক্ষেত্রে সমস্যা নেই। অনলাইন কাজগুলোর মধ্যে গ্রোথ আজকের দিনে নিশ্চিতভাবে পাবেন। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে।
সমস্যায় বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আর আজকের দিনে এটা বলবো, বক্তা যারা আছেন এবং আপনার কথার মূল্য, এই জাতীয় বিষয়গুলো আজকের দিনে কিন্তু গুড রেজাল্ট পাবেন। চন্দ্র যেহেতু সূর্যের নক্ষত্রে আছে এবং সূর্য এখন অবধি আপনাদের একাদশে আছে, মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো, প্রেমের ক্ষেত্রে ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে জেনারেলি আজকের দিনে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন আপনারা, আর অবশ্যই আগে পরে শুক্রের ভিডিওটা পাবেন, দেখে নেবেন। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে বৃষর কিন্তু অবশ্যই লগ্নে চন্দ্র অবস্থান করছে। এখানে লগ্নে চন্দ্র আপনার আবেগ অনুভূতি বাড়াবে, মানসিক যে ইমোশনাল অ্যাটাচমেন্ট সেটা কিন্তু অনেকটা বাড়াবে এবং যে কোনো বিষয় আজকের দিনে সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো, ঘোরাফেরা কোনো বিষয়, আউটডোর ওয়ার্কস, এগুলোতে ভালো ফল পাবেন। সূর্যের দশমভাবে কানেকশন থাকার জন্য কর্মক্ষেত্রে কিছু উন্নতি, যোগাযোগ, কাজের ক্ষেত্রে কিছু ভালো কিছু কাজের প্রতিফলন, এগুলো কিন্তু আজকের দিনে হতে পারে। এবং সূর্যের প্রভাবিত দিন যেহেতু আজকের দিনে পরিবার বৃদ্ধি, পরিবারে আগমন, কারোর পরিবার পারিবারিক কাজে উন্নতি, সেগুলো কিন্তু হওয়ার জায়গা অত্যন্ত ভালো থাকছে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের কথা যদি বলি, স্বাভাবিক থেকে ভালো যাবে, গত দিনের তুলনায় আলাদা থাকবে। একটু জেদি মানসিকতা থাকতে পারে, কেউ কিছু বললে একটু গায়ে লাগার টেন্ডেন্সি, চট করে সেন্টিমেন্টাল হয়ে পড়ার টেন্ডেন্সি, এগুলো কিন্তু থাকবে। জেনারেল ব্যবসা ভালো যাবে, অসুবিধা নেই, কর্মযোগও খারাপ না। তবে সূর্য শনি যোগের ব্যক্তিদের বস বা আপনার অথরিটি, কর্তৃপক্ষ, এদের সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে একটু মতান্তর হলেও হতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজ, এগুলোতে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। আর এখানে অবশ্যই কিন্তু শর্ট ডিস্টেন্স ট্রাভেল, যাত্রা, কমিউনিকেশান, ভ্রমণ, দূর ভ্রমণ, কাছে কাছে দূরে যাত্রা, এগুলোতে ভালো ফল অবশ্যই থাকবে। স্ব উদ্যোগ ভালো ফল আজকের দিন দিতে পারে। দুধ, জল, খাদ্যদ্রব্য, আহার্য সামগ্রী পেশাগত ক্ষেত্রে আজকের দিনটা আপনার ক্ষেত্রে ফ্রুটফুল হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু রাশির দ্বাদশে, বৃহস্পতির কানেকশন, একটু ঘুমের পরিমাণ বাড়বেই। সূর্যের প্রভাব এবং ভাগ্যস্থানে সূর্য থাকার জন্য আমি অবশ্যই বলবো উচ্চশিক্ষা, আপনার পড়াশোনা, যাত্রা, কমিউনিকেটিভ কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলোতে ভালো ফল পাবেন। তবে পিতা গুরুজনদের হেলথ নিয়ে আগে থেকে সমস্যা চলে, এই দিকটা অবশ্যই খেয়াল রাখা দরকার। এখানে পারিবারিক পেশাগুলোর উন্নতি থাকবে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক ব্যবসা, এগুলো কিন্তু ভালো যাবে। তবে আর্থিক ক্ষেত্রে পুরনো টাকা করে উদ্ধার, চলমান কোনো অর্থপ্রাপ্তির যোগ, এগুলোতে ভালো ফল পেলেও কিছু খরচ আজকের দিনে বাড়বেই, এটা অবশ্যই খেয়াল রাখবেন। বিদেশে যারা আছেন ভালো ফল পাবেন। মেডিকেল কাজকর্মগুলো আজকের দিনে ভালো ফল থাকবে। পরিবারে দূরের আত্মীয় সমাগম, বন্ধু সমাগম এগুলো হতে পারে। জ্ঞান বিকাশ, বুদ্ধি, যে কোনো বিদ্যা বুদ্ধি, এগুলোতে কিন্তু আজকের দিনে ভালো ফল পাবেন। টার্গেট ভিত্তিক যে কোনো বিষয় আজকের দিনটা আপনার ক্ষেত্রে ভালো ফল দেবে। এছাড়া আপনি যদি কোনো মেডিকেল প্রফেশনাল হন ভালো ফল পাবেন, ঘুরে ফিরে কাজগুলোতে ভালো ফল থাকে। তবে দেখুন চন্দ্র সূর্যের কানেকশন কড়া কথা কাউকে শুনিয়ে দিতে পারেন, সেটা কিন্তু খেয়াল রাখবেন। বিদেশি টাকা ইনকাম করেন ভালো, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তিও আজকের দিনে সম্ভব। এই বিষয়গুলোতে গুড রেজাল্ট অবশ্যই পাবেন। আর এখানে এটুকু বলবো, চন্দ্র যেহেতু আপনাদের রাশি দ্বাদশে আছে, কেউ কেউ কিছু বললে চট করে একটু মনে লেগে যাওয়া বা আগে থেকে আপনার মুড খুব সেন্টিমেন্টাল হয়ে থাকলে সেগুলো মনের ভেতর বেশি চাপ ফেলা, এইগুলো কিন্তু কিছুটা থাকবেই। এটা নিয়েই কিন্তু আজকের দিনে চলতে হবে। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য আসপেক্টে ভালো। আরও জানতে আপনাকে অবশ্যই অন্যান্য ভিডিওগুলো দেখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নম্বরে আপনারা যোগাযোগ করে নেবেন। শুক্রের ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন।
কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কর্কটের কিন্তু এখানে চন্দ্র অবস্থান করছে অবশ্যই উচ্চস্থভাবে। অবশ্যই লগ্নপতি উচ্চস্থ থাকার জন্য শরীর মনে চাঙ্গা এবং পজিটিভ প্রভাব থাকবে আপনাদের ক্ষেত্রে। বকেয়া কাজগুলো শেষ করার ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো, স্ব উদ্যোগ সফলতা পেতে পারে। কর্মভিত্তিক দিনটা পজিটিভই থাকবে। সূর্যের প্রভাব তবে অষ্টমে থাকার জন্য কিছু বিষয় অবশ্যই মান অপমানবোধ বেশি থাকবে। আত্মীয় স্বজনের হেলথ নিয়ে সমস্যা চলে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। পিতা গুরুজনদের তো বটেই, এটা হাঁটুর ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা কিছুটা থাকতে পারে। আয়ভাব শুভ, আর্থিক বৃদ্ধির ক্ষেত্রে ভালো, প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো এবং পজিটিভ থাকবে। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য ক্ষেত্রে বিক্ষিপ্ত ইগো সমস্যার একটু প্রবলেম এটা কিন্তু থাকতে পারে। কোর্ট কাছারি ম্যাটার থাকলে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আপনি যদি রাজনীতি কোনো পার্টি পলিটিক্সের সঙ্গে যুক্ত থাকেন সেক্ষেত্রে একটু সাবধানী পদক্ষেপ বা ধীরে চলনীতি অবলম্বন করবেন। এছাড়া আর্থিক ক্ষেত্রে বৃদ্ধি প্রয়াস, লোন প্রাপ্তি এগুলোর জন্য আজকের দিনটাকে টার্গেট করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা থাকছে না। আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস এগুলোতেও ভালো ফল অবশ্যই পাবেন। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। ভাগ্য বা পরিস্থিতি অনেকাংশে সহায় হবে, তবে এমন কোনো কাজ করবে না যেখানে অপমানিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আদারওয়াইজ আজকের দিনটা ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনার প্রয়োজন এই বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং শুক্র বক্রীর যে ফলটা সেটা আপনাদের উপর অবশ্যই একটা বড় ফল, সেটা অবশ্যই কিন্তু আপনারা আপনার ভিডিও জানতে পারবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহ যদি আপনার লগ্ন হয় তাহলে কিন্তু অবশ্যই চন্দ্র অবস্থান করছে আজ আপনাদের রাশির দশমভাবে, কর্মভাবে উচ্চস্থ চন্দ্র এবং অবশ্যই বৃহস্পতির সংযোগ। চন্দ্র হচ্ছে দ্বাদশপতি, শুক্র বর্তমানে অবশ্যই কিন্তু অষ্টমভাবে অবস্থান করছে তুঙ্গস্থ হয়ে। তো এখানে বক্রী শুক্র, কিছু জব চেঞ্জের যোগ হরস্কোপে আছে, চাকরি ট্রান্সফার, রুটিন চেঞ্জ এগুলো কিন্তু হতে পারে এবং কর্মক্ষেত্রে দূরযাত্রা, কর্মক্ষেত্রে বিদেশ যাত্রা এগুলোর প্রবণতা হরস্কোপে থাকতে পারে। বিদেশে যারা আছেন তারা ভালো ফল পাবেন। সামাজিক কাজ, সোশ্যাল কাজ এগুলোতে ভালো ফল থাকছে। অবশ্যই এখানে মেডিকেল কাজগুলোর ক্ষেত্রে অবশ্যই ভালো ফল পাবেন। প্রেম, প্রীতি, সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে মোটের উপর আজকের দিনটা ভালো। নতুন প্রেমের যোগাযোগেও কিন্তু অসুবিধা হরস্কোপে থাকছে না। শর্ট ডিস্টেন্স ট্রাভেল, যাত্রা, আউটডোর কমিউনিকেশন, সোশ্যাল লাইফের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো ফল পাবেন এবং আজকের দিন একটু ঘুমের পরিমাণ বাড়তে পারে। সূর্যচন্দ্র যোগ থাকার জন্য, অর্থাৎ যেহেতু চন্দ্র সূর্যের নক্ষত্রে আছে, আবেগ অনুভূতি অত্যন্ত বেশি থাকবে। ছোটোখাটো বিষয় একটু ইগোইস্টিক হতে পারেন আপনি, এই বিষয়টা অবশ্যই কন্ট্রোল করবেন। অনলাইন কাজগুলোর মধ্যে প্রয়াস অবশ্যই ভালো ফল পেতে পারে এবং আজকের দিনটায় আমি এটা বলবো মেডিকেল ফিল্ডে যারা যুক্ত আছেন জেনারেলি আজকের দিনটা খুবই ভালো ফল আজকের দিনে থাকতে পারে। এর বাইরে আমি এটা বলতে পারি আজকের দিনে জ্ঞান, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো। জানা শেখার ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো। কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। এক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই গুড রেজাল্ট এখানে পাবেন। আর এখানে অবশ্যই সামাজিক মাধ্যমে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। সোশ্যাল নেটওয়ার্কিংয়ে যারা আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। টার্গেট ভিত্তিক কাজে যারা আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। এবং যে কোনো বিষয়ে আজকের দিনে আমি এটা বলবো যে অবশ্যই যে কোনো আপনার সোশ্যাল ওয়ার্ক বা আপনার মনের তাগিদে যে কাজগুলো করা হয় সেই কাজগুলোর মধ্যে আপনি কিন্তু আজকের দিনে সফলতা নিশ্চিতভাবেই পাবেন। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। জেনারেলি আজকের দিনটায় ব্যবসা বাণিজ্য ইত্যাদি ক্ষেত্রেও আজকের দিনটা ভালো ফল থাকছে এবং অনলাইন ব্যবসা, মেডিকেল, মিডিয়া ইত্যাদি জাতীয় ব্যবসাগুলোর ক্ষেত্রেও আজকের দিনটায় পজিটিভ ভাইব্রেশন অবশ্যই কিন্তু বর্তাচ্ছে। আর এটা মাথায় রাখতে হবে, সাধারণভাবে আজকের দিনটায় সূর্য শনি যোগ থাকার জন্য দাম্পত্য ক্ষেত্রে একটু বিক্ষিপ্ত সমস্যা থাকতে পারে। প্রেমের ক্ষেত্রটা তুলনামূলক বেশ ভালোই যাবেন, আবেগ অনুভূতি তাই থাকবে, কিন্তু দাম্পত্য ক্ষেত্রে কিছু সমস্যা থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কন্যার কিন্তু অবস্থান করছে চন্দ্র এখানে রাশি বা লগ্নের সরাসরি কিন্তু আপনাদের এখানে অবশ্যই রাশির নবমভাবে নবমভাবে উচ্চস্থ চন্দ্র বৃহস্পতি যোগ ভাগ্যকে আপনার অবশ্যই প্রসারিত করবে। বেশ কিছু বকেয়া কাজ বা আপনার কোনো পেন্ডিং কিছু কাজ থাকলে সেগুলোতে কিন্তু আপনি অবশ্যই উৎকৃষ্ট ফল বা ভালো ফল অবশ্যই পাবেন। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম হতে পারে। পারিবারিক পেশাগুলোর ক্ষেত্রে আজকের দিনটা বেশ ভালো যাওয়ারই সম্ভাবনা আছে। অনলাইন পেশাগত ক্ষেত্রেও আজকের দিনটা কিন্তু গুড রেজাল্ট আপনি কিন্তু পাবেন। শর্ট ডিস্টেন্স ট্রাভেল, যাত্রা, কমিউনিকেশান, ভ্রমণ এগুলোতেও কিন্তু আজকের দিনটা ভালো ফল পাবেন। এছাড়া ধর্মকর্ম, ধার্মিক কাজকর্ম, ক্রিয়াকলাপ এগুলোতেও আজকের দিনটা আপনার ক্ষেত্রে পক্ষে থাকার সম্ভাবনা আছে। বাড়িতে হ্যাঁ কোনো অনুষ্ঠান ইত্যাদি, পরিবারে কারোর আগমন, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু অবশ্যই আপনার পক্ষে সমীচীন হবে। আর আমি এটা বলতে পারি আজকের দিনে বিদ্যাভাব অত্যন্ত শুভ। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে এবং আয়ের সংযোগগুলো বৃদ্ধি যোগের বিষয়টাও আজকের দিনে আপনার ক্ষেত্রে ভালো যাওয়ার সম্ভাবনা থাকছে। আর এখানে দেখুন চন্দ্র যেহেতু সূর্যের কানেকশানে আছে, শত্রু নাশের যোগ থাকবে, কিন্তু কোমরের ব্যথা বেদনা একটু বেশি হতে পারে, খরচপাতি একটু ঊর্ধ্বগামী থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে সাধারণত সূর্য শনি যোগ থাকলে একটু অশান্তি বা বিক্ষিপ্ত ইগো ক্ল্যাশ এটা হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। জেনারেল ব্যবসা ভালো থাকবে, সেখানে সমস্যা থাকছে না। আর আমি এটুকু বলবো মনোবাঞ্ছা পূরণ বা মানসিক ইচ্ছা পূরণের ক্ষেত্রে আজকের দিনটা ভালো, এই বিষয়টা আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। আরও জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যার বুকিং নাম্বারেই আপনারা যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, যেহেতু কন্যার অধিপতি বুধ বর্তমানে নিচস্থভাবে আছে, আপনাদের জেনারেল হেলথের ক্ষেত্রে বর্তমানটা বর্তমানে অবশ্যই কিন্তু একটু নজর রেখে চলাই দরকার। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির অষ্টমে এবং এখানে কিন্তু চন্দ্র বৃহস্পতির কানেকশন। দেখুন শুক্র বর্তমানে আপনাদের অষ্টম পতি হিসেবে বক্রি হয়েছে ষষ্ঠে, তো স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে। কিছু ডিসপিউট বা প্রবলেমের মীমাংসা পেতে পারেন। কর্মক্ষেত্রে নতুন কিছু সম্ভাবনা, কিছু আটকে থাকা কাজ উদ্ধার এবং অবশ্যই গুপ্ত কিছু মানে প্রাপ্তি বা সাডেন কিছু প্রাপ্তি বা কোনো অ্যাওয়ার্ডস ইত্যাদি এগুলো পাওয়ার ক্ষেত্রে ভালো। সূর্যের প্রভাব থাকার জন্য মানসিক ইচ্ছা পূরণ, শখ পূরণের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। হালকা হজমের সমস্যা, পেটের গোলমাল থাকবে। প্রেমের ক্ষেত্রে নতুন প্রেমের সংযোগ বা প্রেমের সাকসেসফুল হওয়ার সম্ভাবনা থাকলে একটু ইগো ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা প্রেমের ক্ষেত্রে রয়ে যাচ্ছে। জ্ঞান বুদ্ধি বিকাশ ইত্যাদি ক্ষেত্রে ভালো, জানা শেখার ক্ষেত্রে দিনটা কিন্তু খুবই ভালো যেতে পারে। সামাজিক প্রেক্ষাপটের দিক থেকে আজকে দিনটা কিন্তু পজিটিভ থাকবে। কোর্টের কিছু ম্যাটার থাকলে এখানে কিন্তু একটু চোখ কান খোলা রাখা জরুরি থাকছে। আর আমি এটা বলবো আজকের দিনটায় সন্তান যারা ক্যারি করেছেন অবশ্যই একটু স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। নতুন সন্তান যোগে তবে আপত্তি নেই। এখানে আপনি অবশ্যই আজকের দিনটায় হায়ার স্টাডিজ বা ইত্যাদি পড়াশোনা এই বিষয়ে কিন্তু কোনো কাজ আজকের দিনে করতে পারেন। সবথেকে বড় কথা গুপ্তবিদ্যা, গবেষণা, রিসার্চে আজকের দিনে ভালো ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রটা দু আড়াই দিনের তুলনায় অন্যরকম, দাম্পত্য ক্ষেত্রটা অন্যরকম, কিন্তু স্বাভাবিক থেকে ভালোর দিকেই ফল পাবেন। হাঁটুর ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা যারা ভুগছেন একটু সামান্য খেয়াল রাখা আজকের দিনে দরকার। অন্যান্য বিষয়ের মধ্যে এটা বলবো যে সূর্যের যেহেতু প্রভাবিত দিন, আপনার ক্ষেত্রে অবশ্যই পূর্ব পূর্ণ কর্মফল অ্যাক্টিভ থাকবে, অবশ্যই ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল অবশ্যই পাবেন। আরও জানতে আপনাকে অবশ্যই শুক্রের ভিডিওটা দেখতে হবে এবং আপনি ভিডিও ফলোগুলো ফলো করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারেই আপনারা যোগাযোগ করে নেবেন। বৃশ্চিক যদি আপনার লগ্ন হয় তাহলে কিন্তু চন্দ্র অবস্থান করছে আপনাদের লগ্ন বা রাশির সরাসরি সমসপ্তমে। সামাজিক যোগাযোগে খুবই ভালো ফল পাবেন, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের ক্ষেত্রেও দিনটা ভালো যাবে। এখানে অবশ্যই লাইফ পার্টনার অর্থাৎ স্বামী স্ত্রীর মতকে গুরুত্ব দেবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে, দুধ, জল, খাদ্যদ্রব্য ইত্যাদি ক্ষেত্রেও ভালো ফল পাবেন। ভাগ্য বা পরিস্থিতি অনেক অংশে সহায় হবে। কিছু বকেয়া কাজ শেষ করার ক্ষেত্রে আজকে দিনটা ভালো। অনলাইন কাজগুলোর মধ্যে অগ্রগতি, উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু ভালো ফল পাবেন। যাত্রায় লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে এবং যে কোনো বিষয়ে কোথাও গিয়ে কোনো কাজ করতে হবে সেই বিষয়গুলোতে আজকের দিনে ভালো ফল পাবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের যদি কথা বলি, আজকের দিনটা অনুভূতিপ্রবণ মন থাকবে, স্বাভাবিক থাকবে। চতুর্থ সূর্যের প্রভাব থাকবে যেন কর্ম এবং বাড়ির মধ্যে একটা সন্তুলনের অভাব দিতে দেখা দিতে পারে। তো কাজের জায়গায় কাজ, ঘরোয়া বিষয়গুলো ঘরোয়া বিষয়, এটা কিন্তু রাখার চেষ্টা করবেন। বাড়িতে এক গাদা কাজ নিয়ে এসে করছেন বা অফিসে বাড়ির প্রবলেমগুলো শেয়ার করছেন, এগুলো কিন্তু নেগেটিভ ফল দিতে পারে। হার্ট পেশেন্টদের ক্ষেত্রে একটু সতর্ক থাকা দরকার। আর এখানে আমি এটা বলবো লাইফ পার্টনার স্বামী স্ত্রীর মতকে গুরুত্ব দেবেন। ব্যবসা অবশ্যই আজকের দিনে ঊর্ধ্বগামী থাকবে এবং যে কোনো বিষয় মেডিকেল প্রফেশনালদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে পাবেন। আর আমি এখানে বলবো আজকের দিনে কিন্তু যেহেতু চন্দ্র সপ্তম সমসপ্তম আছে, সোশ্যাল মিডিয়া, অনলাইন মিডিয়াগুলোতে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে দিনটা অত্যন্ত শুভ এবং ভালো যাওয়ার সম্ভাবনা আছে। এবং আমি এটাও বলতে পারি আজকের দিনে প্রফেশন ওয়াইজ অবশ্যই ভালো, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি পারপাসে অবশ্যই ভালো। তবে মনের ভেতর কিছু বিষয়ে জ্বালাপীড়া, দহন বা কোনো ক্রোধ পুষে থাকলে সেটা কিন্তু একটু ঊর্ধ্বগামী থাকতে পারে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে এবং সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। শুক্রের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান ধনু সাপেক্ষে অবশ্যই কিন্তু চন্দ্র এখানে অবস্থান করছে রাশি বা লগ্নে কিন্তু এখানে সরাসরি আপনাদের ষষ্ঠভাবে ষষ্ঠভাবে চন্দ্র উচ্চস্থ এবং বৃহস্পতি কানেকশন, মনে একটু অন্যরকমই আবেগ থাকবে, কম্পারেটিভ মাইন্ডসেট থাকবে আজকের দিনটায়। কিছু বিষয়ে প্রবলেম আগে থেকে চলে সেই প্রবলেমের মধ্যে দিয়ে মীমাংসা সূত্র কোনো সহজ সমাধান পেতে পারেন। অনলাইন কাজগুলোর মধ্যে অগ্রগতি, উন্নতি, যোগাযোগ এগুলো পেতে পারেন। যাত্রা লাভ হতে পারে, কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশন এগুলো কিন্তু বেশ ভালো যাবে। মেডিকেল কাজগুলো আজকের দিনে করা যেতে পারে, তবে এটা খেয়াল রাখতে হবে যেহেতু চন্দ্র সূর্যের নক্ষত্র আছে, সূর্য তৃতীয়ভাবে আছে, তো একটু আপনার ওভার অ্যাগ্রেশন বা ইত্যাদি এগুলো কিন্তু আজকের দিনে থাকবে। শত্রুর ওপর একটু বেশি আপনি যুদ্ধংদেহী মনোভাব দেখাচ্ছেন, এটা কিন্তু থাকবে, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে। সাধারণত কমিউনিকেশন ভালো যাবে, কোনো উদ্যোগ সফলতা পেতে পারে। শনিচন্দ্র এই শনি সূর্য যোগ থাকলে গুরুজনদের হেলথের ক্ষেত্রে সামান্য সতর্ক থাকবেন। আর আমি এটা বলতে পারি আজকের দিনে অবশ্যই জেনারেল চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে দেখুন আহামরি পরিবর্তন এই সময় হবে না, কারণ চাকরি ব্যবসার অধিপতি বুধ বর্তমানে নিচস্থ হয়ে গেছে। কিন্তু আজকের দিনে ইন্টারভিউ দেওয়া বা কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়া এগুলো কিন্তু করা যেতে পারে, প্রবলেম নেই। এবং কম্পিটিটিভ জায়গাতেও আপনি কিন্তু আজকের দিনে ভালো ফল পাবেন। হ্যাঁ, ফাটকা লাভের যোগ আছে, প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক যে যে থাকবে, মানে ইদানিংকালে যেরকম চলছে ইদানিং এখন সেরকমই চলবে আজকের দিনটা। দাম্পত্য সুখ যেরকম চলছে সেরকমই চলবে। হ্যাঁ, তো সূর্য প্রভাবিত দিন আজকে যেহেতু যাত্রা, ভ্রমণ, ঘোরাঘুরি, বেড়াতে যাওয়া, উদ্যোগপূর্ণ কাজ, এগুলো তো ভালো ফল পাবেন। আরও জানতে আপনাকে দেখতে হবে অবশ্যই কিন্তু আপকামিং ভিডিওগুলো, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মকরের কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে চন্দ্র আপনাদের লগ্ন বা রাশি সরাসরি অবশ্যই পঞ্চম ভাবে। ক্রিয়েটিভিটি, আপনার প্রতিভা, আপনার বিকাশ, শুভ কাজে আজকের দিনটা চন্দ্র কিন্তু অত্যন্ত সাপোর্টিভ থাকবে এবং অবশ্যই কমিউনিকেশন, যোগাযোগের ক্ষেত্রে দিনটা ভালো থাকবে। সূর্যের প্রভাব আপনার বাক্যের উপর একটু কড়া কথা বা সত্য অপ্রিয় কথা মুখের উপর বলে দেওয়া, এই ধরনের টেন্ডেন্সিকে ইন্ডিকেট করবে। এবং এছাড়া আমি এটুকু বলবো, চন্দ্রের যে প্রভাব এবং অবশ্যই যে আপনাদের দ্বিতীয়ভাবে প্রভাব, এখানে কিন্তু ফিনান্সিয়াল কাজ, আটকে থাকা অর্থ উদ্ধার, এগুলোর ক্ষেত্রে ভালো। খাওয়া দাওয়া রুচির বিষয়ে খেয়াল রাখবেন, আত্মীয় স্বজনের হেলথ নিয়ে কিছু সমস্যা থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে শুক্র বক্রী থাকলেও আজকের দিনটা আবেগতাড়িত বা ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে, নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা থাকছে না। তবে চলতি প্রেমের মধ্যে আগে থেকে কিছু প্রবলেম চললে সেটা মান অভিমান বা মনের ওপর প্রভাবশালী দিন হিসেবে পরিগণিত হবে। বিদ্যাভাব, পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে দিনটা কিন্তু মোটের ওপর ভালোই যাবে। কর্মভিত্তিক দিনটা শুক্র বক্রী হওয়ার পর থেকে যেরকম চলছে তার একটা প্রভাব থাকবে, তবে আজকের দিনে প্রতিভার বিকাশ ঘটতে পারে। ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ, ব্যবসার ক্ষেত্রে প্রাপ্তিযোগ বাড়বে, ব্যবসায়িক ক্ষেত্রে কিছু বৃদ্ধিযোগ এবং অবশ্যই কিছু উন্নতি এটা কিন্তু ইন্ডিকেট করছে। নতুন ব্যবসা যোগাযোগেও কিন্তু ভালো ফল পাবেন। এবং বিবাহ বিষয়, দাম্পত্য বিষয় আজকের দিনটা খুবই ভালো এবং বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য জীবনে পজিটিভ ভাইব্রেশন অবশ্যই থাকবে এবং আত্মীয় স্বজন জায়গাটা একটু দুর্বল থাকতে পারে, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের জায়গাটা খুবই ভালো থাকবে। আপনাদের ক্ষেত্রে হালকা হজমের সমস্যা, চোখে এ চোখের কোনো সমস্যা, দাঁতের সমস্যা, এগুলো বিষয়ে একটু খেয়াল রাখা দরকার। বিস্তারিত জানতে অবশ্যই অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন এবং শুক্রের ভিডিওটা ফলো করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কুম্ভের অবস্থান করছে এখানে চন্দ্র আপনাদের রাশি বা লগ্নের চতুর্থ ভাবে। গৃহ, বাড়ি, মন মানসিকতা, বাস্তুগত কাজগুলোর ক্ষেত্রে ভালো ফল অবশ্যই। পারিবারিক কাজগুলো আজকের দিনে করতে পারেন। কোনো ডিসপিউট, প্রবলেম, মীমাংসা এগুলো কিন্তু আজকের দিনে হতে পারে। সিভিল মামলার ক্ষেত্রে কোনো সহজ সমাধান সূত্র আজকের দিনে কিন্তু পেতে পারেন। চন্দ্র চতুর্থে থাকার জন্য জেনারেল আবেগ অনুভূতি তো একটু বেশি থাকবেই, সেন্সিটিভ মাইন্ড বা ইত্যাদি এগুলো কিন্তু অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটা বেশিই থাকবে। সূর্যের প্রভাব লগ্নে থাকার জন্য মাথা গরমের ধাত কিন্তু কুম্ভের যথেষ্ট বেশি থাকবে, বিশেষত কুম্ভ লগ্ন এবং রাশি উভয় ক্ষেত্রেই বলছি আমি। জেনারেল ব্যবসার লাভ হতে পারে। স্বামী স্ত্রী হেলথ নিয়ে সমস্যা চলে কুম্ভ লগ্নের ক্ষেত্রে বিশেষত একটু খেয়াল রাখবেন।
ইগো স্টিক একটু বিষয় বা কথা গায়ে লাগছে, এটা বেশি থাকতে পারে। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির যোগ থাকবে এবং চন্দ্র বৃহস্পতি শুভ দৃষ্টি কর্মঘরে থাকার জন্য কর্মক্ষেত্রে জেনারেল প্রাপ্তিগুলো ভালো থাকবে। ব্যবসা বাণিজ্য স্থিতিশীল বলতে পারি, আয় বৃদ্ধির সুযোগ, সমৃদ্ধি এগুলো কিন্তু পাবেন। মাইগ্রেনের সমস্যা, ঘুমের সমস্যা, একটু চোখের সমস্যা ইত্যাদি কিছু থাকলে এগুলো বিষয়ে অবশ্যই সচেতন এবং সতর্ক থাকা অবশ্যই দরকার। মুড সুইং একটু বেশি হবে। কেনাকাটি আপনার পার্সোনাল কাজ, শখের কাজ, শুভ কাজ করা যেতে পারে। পড়াশোনা কেন্দ্রিক বিষয় মোটের ওপর ভালো ফলই পাবেন। শুক্র বক্রী হয়ে যাওয়ার জন্য দ্বিতীয়ভাবে কুম্ভের অর্থ, ভাগ্য, পরিবার এই বিষয়গুলো প্রভাবশালী সময়। এই ভিডিওর পরে ভিডিওটা আপডেট হচ্ছে, অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। সমস্যা বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান তা লগ্ন রাশি ভিত্তিক তৃতীয়। যোগাযোগপূর্ণ দিন, কমিউনিকেশন খুবই ভালো আজকের দিনে এবং কোনো কাজ উদ্যোগ নেওয়া বা কোনো কাজে আপনার সাহস পরাক্রম দেখানোর ক্ষেত্রে দিনটা কিন্তু খুবই পজিটিভ থাকবে। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের জায়গায় উন্নতি থাকবে। তবে এই যে সূর্যের প্রভাব এবং দ্বাদশস্থ প্রভাব, এটা কিছু কিছু জায়গায় সমস্যা করবে। যেমন কিছুটা লোয়ার গ্রাউন্ড ডিজিজ, গাইনি সমস্যা, এগুলো বিষয়ে খেয়াল রাখতে হবে, চোখের সমস্যার বিষয়ে খেয়াল রাখতে হবে এবং এমন কোনো কাজ করা যাবে না যেখানে মান সম্মান হানির সম্ভাবনা আছে। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে ওটা খেয়াল রাখতে হবে। সাধারণভাবে আজকের দিনে ভ্রমণযোগ শুভ, টার্গেট ভিত্তিক কাজ করতে পারেন, উদ্যোগে সফলতা পেতে পারেন, আউটডোর ওয়ার্কসগুলো ভালো যাবে। চন্দ্র বৃহস্পতি কানেকশন থাকার জন্য আপনার ক্ষেত্রে পদ প্রতিষ্ঠা লাভ এগুলো কিন্তু ভালো হবে এবং যে কোনো ক্ষেত্রে অর্থ করে উদ্ধার, পূর্ণ টাকা করে উদ্ধারের ক্ষেত্রে ভালো। প্রেমের ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে, নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রে আজকের দিনটা খুব ভালো ফল পাবেন এবং চলতি প্রেমের মধ্যে আজকের দিনটায় ভালো ফল আপনি আশা করতে পারেন। এবং আজকের দিনটা আমি এটুকু বলবো যে পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোতেও আজকের দিনে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। সব মিলিয়ে একটু ইমোশনাল বেশি থাকবে সারাদিনটা, কারণ চন্দ্র বৃহস্পতি যেহেতু কানেকশন আছে আবেগপূর্ণ থাকবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে খুবই ভালো, তবু আমার মনে হয় সন্তান যারা ক্যারি করে আছেন একটু স্বাস্থ্য সচেতন থাকবেন। ফাটকার ক্ষেত্রে দিনটা কিন্তু খুব স্ট্রং নয়, ফাটকার ক্ষেত্রে একটু দুর্বলতা থাকবে। আরও জানতে দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠছে ইম্পর্টেন্ট ভিডিওগুলি, আপনাদের সেই সাড়ে সাতি সংক্রান্ত ভিডিও এবং অন্যান্য ভিডিওগুলি শুক্রের ভিডিওটার পরে আসছে। আপনাদের লগ্নে শুক্র বক্রি হয়ে গেছে, বেশ কিছু জায়গায় খেয়াল রাখতে হবে, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন আলোচনায়।